চার হাজার দুশো টাকায় নিজের পাসপোর্ট নিজে করলাম। কীভাবে করলাম, কেমন করে করলাম, যদি আপনারা জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পর আপনাদের পাসপোর্ট আপনারা এখন থেকে নিজে নিজে তৈরি করতে পারবেন। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি রাজু ভাই, আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকবে আপনারা আপনাদের নিজে নিজে পাসপোর্ট, নিজের পাসপোর্ট নিজে কীভাবে তৈরি করবেন। অনেকে জানে না বিদায় কোনো এজেন্সির সহযোগিতা নেই, এই যারা পাসপোর্ট বানায় ওদেরকে ওদের সহযোগিতা নেই। এ কারণে আপনাদেরকে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা বেশি গুনতে হয়, বেশি দিতে হয়। ধরেন পাসপোর্টের খরচ সরকারি ফি চার হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো আপনারা যদি এই পাঁচ বছরের পাসপোর্ট বানাতে যান আরেকজনকে দিয়ে, তাহলে আট হাজার টাকা হয়ে যায়। এটা অনেকজন থেকে সাত হাজার টাকা নেই, অনেকজন অনেকজন থেকে দশ হাজার টাকা নেই। আসলে আমরা জানি না বিদায় আজকে আমাদের এই টাকাগুলো দিতে হয়। সো আপনারা এখন থেকে আপনাদের পাসপোর্ট আপনারা নিজে নিজে তৈরি করতে পারবেন, জাস্ট আপনাদের ডকুমেন্টগুলো ঠিক থাকতে হবে। ওকে, প্রথমে কি করবেন, আপনাদের পাসপোর্ট করার জন্য, পাসপোর্ট করার জন্য প্রথমে আপনারা নিজে নিজে অথবা কম্পিউটার দোকানে গিয়ে একশো টাকা একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা প্রথমে অনলাইন আবেদন করবেন, পাসপোর্টের অনলাইন আবেদন করবেন। ওকে, আবেদন করার পর আপনারা চাইলে আপনাদের এই পাসপোর্ট সরকারি ফিটা ওইখানে অনলাইনেও বিকাশের মাধ্যমে জমা দিতে পারবেন, আর না হয় আপনারা এখানে ব্যাংকের মাধ্যমে, সরকারি ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারবেন। ওকে, প্রথম ধাপ শেষ। দ্বিতীয় ধাপ, এই ফর্মটা নিয়ে আপনারা যদি এলাকার স্থানীয় হন তাহলে আপনাদের অবশ্যই, যারা নতুন পাসপোর্ট বানাবেন অবশ্যই আপনাদের এনআইডি লাগবে। যাদের এনআইডি কার্ড নাই ওদের জন্ম নিবন্ধন লাগবে, সাথে মা বাবার এনআইডি কার্ড লাগবে, ইলেকট্রিসিটি বিল লাগবে অথবা জায়গার খতিয়ান লাগবে এবং চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, এগুলাই লাগবে। ওকে, আর যারা ব্যবসায়ী আপনাদের জন্য বিজনেস ট্রেড লাইসেন্স অবশ্যই অবশ্যই লাগবে। ওকে, এগুলো যদি হয় তাহলে আপনারা আপনাদের পাসপোর্ট ফর্ম নিজে সাবমিট করতে পারবেন। ওকে, আর অনেকের আছে ভাড়া বাসায় থাকে, এই আপনার বর্তমান অ্যাড্রেস এক জায়গায়, তারপরে ও থাকেন উনি আরেক জায়গায়, তখন দুইটার কাগজপত্রগুলো লাগবে, একদম অরিজিনাল কাগজপত্রগুলো লাগবে, অরিজিনাল থেকে ফটোকপি লাগবে, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আর পাসপোর্ট যেদিন জমা দিতে যাবেন, আপনারা পাসপোর্টের ফর্ম যেদিন জমা দিতে যাবেন ওই দিন অবশ্যই আপনাদের যে সমস্ত ডকুমেন্ট ফটোকপি দিবেন ওগুলো সবগুলো অরিজিনাল নিয়ে যাবেন। ওকে, এই সমস্ত যদি কাগজপত্রগুলো থাকে তাহলে আপনারা আপনাদের পাসপোর্ট নিজে নিজে রেডি করতে পারবেন। যেমন আমি করলাম, আমি টোটাল আমার খরচ হয়েছে চার হাজার দুশো টাকা, চার হাজার তিনশো টাকা, দেড়শো টাকা ফর্ম আবেদন ফর্মের জন্য, আর চার হাজার পঞ্চাশ টাকা নাকি চার হাজার একশো টাকা আমার কি নিছে, সরকারি ফি নিছে। এই এই চার হাজার তিনশো টাকা দিয়ে আমি আমার পাসপোর্ট করে ফেললাম। সো এখন থেকে চাইলে আপনারাও আপনাদের পাসপোর্টগুলো নিজে নিজে করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা নতুন আমার পেজে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন এবং নতুন নতুন আরও অনেক ইউনিক ভিডিও নিয়ে আসবো। শুধু কমেন্টে জানাবেন আপনারা কোন টাইপের ভিডিও চান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।